আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে ভর্তার রেসিপি। আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে কমই পাওয়া যাবে। প্রিয় দর্শক, তাহলে চলুন দেখি এই ভর্তাটা মজা করে কিভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকের ভর্তাটা করার জন্য এখানে আমি চুকাই পাতা নিয়েছি অথবা চুয়ের পাতা, আবার কেউ টক পাতাও বলে, যে যে নামই ডাকুক জিনিস কিন্তু একটাই। পাতাগুলো আমি নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ভর্তা করার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে হালকা একটু তেল দিয়ে আমি শুকনা মরিচ, রসুনের কোয়া, দুইটা কাঁচা মরিচ আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি কিন্তু রসুনের কোয়াগুলো আস্ত রেখেছি আর পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি। শুকনো মরিচগুলো হালকা করে টেলে আমি উঠিয়ে নিয়েছি। আর এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। মোট কথা লালচে কালার করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন একই প্যানে আর একই তেলে আমি দিয়ে দিলাম পাতাগুলো। এখানে কিন্তু বেশি তেলের কোনো প্রয়োজন নেই, হালকা একটু তেল দিলেই কিন্তু পাতাগুলো হয়ে যায়। আমি কিন্তু এখানে আর কোনো তেল দিই নাই, যে তেলে আমি পেঁয়াজ মরিচগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে কিন্তু পাতাগুলো অ্যাড করে দিয়েছি। আর এখন অ্যাড করে দিলাম হালকা একটু লবণ। লবণের পরিমাণ যে যেমন খান সেটা বুঝিয়ে অ্যাড করতে হবে, তবে অতিরিক্ত লবণ পড়ে গেলে কিন্তু ভর্তার স্বাদ নষ্ট হয়ে যাবে। এই 2 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু পাতাগুলো হয়ে যাবে। এই পাতাগুলো হতে বেশি সময় লাগে না। পাতাগুলো কিন্তু এরই মধ্যে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে প্লেটের মধ্যে ঢেলে নিব। এখন আমি এই ভর্তাটা শিলপাটায় বেটে নিব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে এই ভর্তাটা তৈরি করা যায়, তবে শিলপাটায় তৈরি করলে ভর্তার স্বাদ খুব ভালো আসে। সব কিছু আমি একসাথে শিলপাটায় বেটে নিয়েছি আর ভর্তাটা পরিবেশন করে নিয়েছি। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়, তৈরি করা খুবই সহজ। ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন ভর্তাটা কত সহজে আমি তৈরি করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে চলে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।